নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাঁচ মিনিটে রেইকি শেখাবো। বহু মানুষ আমাকে কমেন্টস করেছেন, তারা অনেকে রেইকি শিখতে চাইছেন, কিন্তু রেইকি শেখা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। রেইকি শিখতে গেলে প্রচুর টাকার দরকার হয়। অনেকেই ইচ্ছা আছে কিন্তু সামর্থ্যে কুলোচ্ছে না। আজকে আমি পাঁচ মিনিটে যে রেইকিটা আপনাদের শেখাবো, এই রেইকিটাতে আপনারা এইটটি ফাইভ পার্সেন্ট কাজ পেয়ে যাবেন। এইটি আমাদের রেইকি কোর্সের সঙ্গে মিলবে না, কিন্তু আপনি এখানে কোনো ঘাটতিও পাবেন না। ইউনিভার্সাল ফোর্স, ইউনিভার্স আপনাকে রে দেবে, সেই রে দিয়ে আপনি নিজেকে সুস্থ করতে পারবেন। শুরু করছি আজকের রেইকি প্রশিক্ষণ। বন্ধুরা, আপনারা কি করবেন, প্রথমে মাইন্ডটাকে স্থির করবেন। এর আগে অনেক ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে নিজের মনকে স্থির করতে হয়। এক জায়গায় বসে কোনো চিন্তা ভাবনা না করে আপনারা শুধু লম্বা করে শ্বাস নেবেন, পেট ফুলিয়ে, আর ধীরে ধীরে সেই শ্বাস ছেড়ে দেবেন। মুখ দিয়ে ছেড়ে দিলে বেশি ভালো হয়। যে সময় ধরে শ্বাস নেবেন তার বেশি সময় ধরে আপনারা শ্বাসটা ছাড়বেন, তা না হলে আপনাদের হার্টে চোট লেগে যাবে এবং দীর্ঘদিন করতে করতে হার্টের রোগ দেখা দেবে। তাহলে শ্বাসের ব্যাপারটা আপনারা বুঝেছেন, অনেক ভিডিওতে আমি সাবধান করেছি এবং বলেছি। এইভাবে আপনারা যখন শ্বাস নিচ্ছেন ছাড়ছেন তখন মাইন্ড অটোমেটিক্যালি শান্ত হয়ে আসবে। এরপর আপনারা কি করবেন, দাঁড়িয়েও করতে পারেন, আবার বসেও করতে পারেন। আর যারা শুয়ে আছেন, দাঁড়াবার বা বসার ক্ষমতা নেই, তারা শুয়ে শুয়েও করবেন। ইউনিভার্স কাউকে ঠকান না, যে ডাকে তার কাছেই কিন্তু আসে, কিন্তু ডাকটা ডাকার মতো হতে হবে। বন্ধুরা, আপনারা এরকমভাবে দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনারা দুটো হাত ওপর দিকে তুলে দিচ্ছেন। আপনারা বোধহয় আমায় দেখতে পাচ্ছেন না, আমি পিছিয়ে যাচ্ছি। এই যে দুটো হাত, এই যে দুটো হাত আমি ওপর দিকে তুলে দিলাম, একদম টান টান করে তুলে দেবেন। দিয়ে বলবেন reiki reiki reiki, অথবা হে ইউনিভার্সাল ফোর্স তুমি আমার কাছে এসো, অথবা হে পরমেশ্বর তুমি তোমার শক্তি আমার কাছে দাও, অথবা ইউনিভার্স আমাকে শক্তি দাও, শক্তি দাও, শক্তি দাও, বা পরম পিতা আমাকে শক্তি দাও। আপনার যেটা ইচ্ছা, আপনি যে জাতি হবেন সেই জাতি কোনো না কোনো কিছুকে মান্য করেন, সেই মান্যতা দিয়ে তাকেই আপনি ডাকুন। এইভাবে হাত তুলে ডাকুন, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে হাত তুলে আচ্ছা, এখানে একটা বিশেষত্ব হচ্ছে কি, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু কাজটা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে আমি এটা বোঝাচ্ছি না যে স্নান করবেন, পরিষ্কার জামা কাপড় পরবেন, না, ওইসব বলছি না। আমি বলছি মনটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মনের মধ্যে আপনাদের যেন কোনো প্রশ্ন না থাকে যে এটা হবে না, হয় না, এরকমভাবে হতে পারে না, এই সব প্রশ্ন যেন আপনাদের মনে না থাকে, তাহলেই আপনারা সাকসেস হতে পারবেন। আচ্ছা, এবার বললাম হাতটা তো আপনি তুললেন, তুলে আপনি reiki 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 বললেন বা পরমেশ্বরকে ডাকলেন, আপনার যাকে খুশি আপনি তাকে ডাকলেন। ডাকার পর একটা হাত এরকম ওপরেই থাকবে, এইভাবে হাতের চেটো, হাতের চেটো এইভাবে ওপরেই থাকবে। এখান থেকে ইউনিভার্স আপনাকে রে দেবে। এরপরে এই রে এসে আপনার অনাহতে জমা হবে। অনাহত থেকে আবার এই রে এই হাতের মাধ্যমে গিয়ে এই হাতের তেলো দিয়ে বেরোবে, এই হাতের তেলো দিয়ে বেরোবে। এবার যেখানে আপনার অসুবিধা সেখানে আপনি হাতটাকে রাখবেন। ধরুন আমি এখানে দিচ্ছি, লিভারের জায়গায় দিচ্ছি, ব্যথা, বেদনা, সুগার, যা যে কোনো রোগ, যে কোনো রোগ আপনারা সেই জায়গায় এই হাতটাকে রাখবেন এবং রেখে ভাববেন যে এখান থেকে আপনার রে বেরোচ্ছে, বেরিয়ে সেই জায়গায় প্রবেশ করে যাচ্ছে। এটা আপনাকে ভাবতে হবে। কিছুদিন করবেন, কিছুদিন করার পর দেখবেন আপনি ফিল করতে পারবেন যে হ্যাঁ, সত্যি সত্যি একটা কিছু বেরোচ্ছে। তার জন্য আপনার সেই জায়গাটা, কারো ঠান্ডা লাগছে, কারো গরম লাগছে, কারো সুরসুর করছে, আপনারা নিজেরা এটা ফিল করতে পারবেন, কাউকে এটা বলে দেওয়ার দরকার হবে না। হ্যাঁ, এখন এটা প্র্যাকটিস করতে হবে। আমি বলবো না কি আজকেই করলেন আর কালকের থেকেই আপনি ফিল করতে পারবেন, সেরকম হবে না। টানা একুশ দিন আপনারা করে যান এই কাজটি। একুশ দিন করার পর একদম reiki ফোর্স বা ইউনিভার্সাল ফোর্স আপনার মধ্যে প্রবাহিত হতেই থাকবে, হতেই থাকবে। তখন যখনই বলবেন reiki reiki reiki, তখনই কিন্তু এই reiki ফোর্স আপনার কাছে চলে আসবে। এখন ধরুন আপনি যে এই একটা হাত তুলে রাখছেন, এইভাবে আপনি পাঁচ মিনিট তো করবেনই করবেন। যদি আপনি বেশি কাজ পেতে চান তাহলে আপনি বেশি সময় ধরে করবেন এবং যতক্ষণ আপনার মন থাকবে ততক্ষণ করবেন। এখন একুশ দিন পর আপনি কি করবেন? একুশ দিন পর আপনি এই হাতটা যে তুলছিলেন, এখানে যে ফোর্সটা আসছিল, সেরকম দুটো হাতের মধ্যেই আপনি ফোর্সটা কল্পনা করে নিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি এটাও কল্পনা করবেন যে আপনার মাথায় ফোর্সটা এসে পড়ছে, ইউনিভার্সাল ফোর্স মাথায় পড়ছে, মাথায় পড়ে ওটা অনাহতে যাচ্ছে, অনাহত থেকে ডিস্ট্রিবিউট হয়ে দুটো হাতে তেলও দিয়ে আপনার এই ফোর্সটা বেরোচ্ছে। তাহলে দুটো হাত দিয়ে তখন আপনি হিলিং করতে পারবেন নিজেকে। যে কোনো জায়গায় ধরুন গলায় ব্যথা হচ্ছে, তাহলে দুটো হাত দিয়েই এইভাবে আপনি গলা করছেন। আর যদি সুগারের রুগীরা হন, একটা হাত লিভারে দিচ্ছেন, একটা হাত প্যানক্রিয়াসে দিচ্ছেন, দুটো হাত দুদিকে দিচ্ছেন। আর হাতগুলো reiki যেভাবে করা হয় এইরকম চন্দ্রমিত্র যেরকমভাবে নেয়, এরকম কাপের মতন, এরকম কাপের মতন এইভাবেই হাত রাখতে হবে এবং এভাবে আপনি হিলিং করবেন, দেখবেন মাসখানেক পর আপনার সুগারের রোগ অনেক কমে যাবে। কেন সুগারের রোগ হয় সেটা আমি একটা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি এবং জানিয়েছি কিভাবে কিওর হয়। আর এখন আপনাদের ওসব কিছু জানার দরকার নেই, আপনারা শুধু হিলিং করবেন আর ভাববেন আমার রোগ কমে যাচ্ছে, তাহলেই হবে। এটা শুধু সুগার নয়, যে কোনো ব্যথা বেদনা, হাত পা ভাঙা, নাক চোখ কান সর্দি, মাথার যন্ত্রণা, সাইনাস, মাইগ্রেন, যে কোনো রোগ, যে কোনো রোগ, সেই জায়গায় আপনারা দুটো হাত দিয়ে রে দিতে থাকবেন। এটা কিন্তু একুশ দিন পর, একুশ দিনের মধ্যে আপনাকে একটা হাত এরকম তুলে রাখতে হবে, ফোর্স নিতে হবে। এটা তো আমাদের রিসিভিং হ্যান্ড, আমরা রিসিভ করব ইউনিভার্সাল ফোর্সকে, আর এটা গিভিং হ্যান্ড, সেই জন্য ফোর্সটা এখান দিয়ে আমরা দেব। এবার একুশ দিন পর যখন আপনার প্র্যাকটিস হয়ে যাচ্ছে অনেকটা, তখন আপনি ভাববেন মাথার উপর পড়ছে। আগে দুটো হাত দিয়ে আগে আহ্বান করে নেবেন, প্রার্থনা করে নেবেন, তারপরে মাথার মধ্যে পড়ছে, তারপরে মাথা থেকে ওই যে বললাম অনাহতে আসছে, তারপরে দুটো হাতের মধ্যে আসছে, হাতের তেলোতে, হাতের তেলও ঠিক এমনি করে ধরবেন, ধরে আপনারা রে দিতে থাকবেন। রে কোথায় কোথায় দেবেন না, হার্টে রে দেবেন না, মাথার মাঝখানে রে দেবেন না, আর হচ্ছে নাভির মধ্যে রে দেবেন না। এটা সাবধান করে দিলাম, এই তিন জায়গায় রে দিতে নেই, কারণ হার্ট নিজেই ভাইব্রেট হচ্ছে, ব্রেনও নিজেই ভাইব্রেট হচ্ছে, আর নাভির মাঝখানের পয়েন্টে দেবেন না, এখান থেকে লক্ষ লক্ষ কোষ গেছে আমাদের শরীরে, তার পাশে দিন, নাভির দুপাশে দিন। এইভাবে এই যে আমি দেখাচ্ছি, দেখুন নাভি আমার এখানটা আছে, আমি যে দুপাশে দেবো এরকমভাবে দেবো। আচ্ছা, এবার কি বলবো, চক্র হিলিং করুন। আমি অনেক ভিডিওতে আপনাদের বলেছি লাইফ চেঞ্জ করার বেস্ট উপায় হচ্ছে চক্র হিলিং। এই চক্র হিলিং করুন। এইটা হচ্ছে সহস্রা চক্র, এর বেগুনি রং। এটা হচ্ছে আজ্ঞা চক্র, এর নীল রং। এটা হচ্ছে বিশুদ্ধা চক্র, এর আকাশি রং। এটা হচ্ছে অনাহত চক্র, এর সবুজ রং। আর এই যে নাভির ওপরটা, এটা হচ্ছে মণিপুর চক্র, এর হলুদ রং। নাভির চার আঙুল নিচে এটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, এর কমলা রং। আর একদম নিচে সেটা হচ্ছে রুট চক্র। এই যে আপনারা টাকা টাকা করছেন, টাকা পাওয়ার জন্য অ্যাকচুয়ালি রুট চক্রে হিলিং করতে হবে। রুট চক্রে হিলিং করলে আপনার সব কিছু রিকভার হয়ে যাবে, আর টাকার যে ব্লকেজগুলো আছে সেগুলো পুরো তুরন্ত কেটে যাবে। প্রত্যেক দিন আধ ঘন্টা এক ঘন্টা রুট চক্র হিলিং করা অভ্যাস করুন। এমনকি যেটা আমি আজকে শেখাচ্ছি পাঁচ মিনিটের রেইকি, এইটাকে আহ্বান করেও আপনি রুট চক্রে হাত রেখে ঘুমিয়ে পড়তে পারেন, সারা রাত হিলিং হোক, সেটাতেও আপনার উপকার হবে। এবার আপনারা জেনে নিলেন সাতটা চক্র আমি বলে দিলাম। ইংলিশে মানে মেডিকেলে নাম হচ্ছে pineal gland, pituitary gland, thyroid gland, thymus gland, super plexus, gonads, তারপরে রুট চক্র। এটা গোনাডস আর নিচে হচ্ছে রুট, অ্যাড্রিনাল ও সুপারেনাল। এগুলি হচ্ছে ডাক্তারি ভাষায়। আর আধ্যাত্ম ভাষায় যে নামগুলো আমি বললাম, সহস্রা, আজ্ঞা, বিশুদ্ধা, অনাহত, মণিপুর, স্বাধিষ্ঠান, রুট চক্র। এই সাতটা চক্র হিলিং করুন, প্রত্যেক দিন করুন, তাহলেই আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট রেইকির কাজ হয়ে গেল। এছাড়াও আপনারা যদি আরও কিছু জানতে চান, আরও শিখতে চান, তাহলে কিন্তু আপনাকে খরচ করে রেইকি শিখতেই হবে। বন্ধুরা, আপনারা প্রত্যেকে রেইকি হিলিং শিখে নিন, খুব ভালো থাকবেন, নিজেরা তো ভালো থাকবেনই, আর বাড়ির লোকদেরও ভালো রাখতে পারবেন। তবে এই রেইকিটা পাঁচ মিনিটের রেইকিটা শিখে আপনারা অন্য কাউকে হিল করতে যাবেন না, কারণ অন্য কাউকে হিল করতে গেলে তার থেকে নেগেটিভ এনার্জি বা তার যে শরীরে রোগ আছে সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে। এটা কিন্তু হয়, আমার কাছেও এখনও চলে আসে। অনেক রুগী ট্রিটমেন্ট করতে গিয়ে ফট করে হাত দিয়ে দিই, অতটা সময় থাকে না নিজেকে বন্ধন করার, তাতে কিন্তু অনেক রোগ আমার কাছেও চলে আসে। আমি সেগুলো সরাতে পারি, আপনাদের সেই সরাবার বন্ধন করার ব্যবস্থাটা নেই। বন্ধন না করে কখনো কোনো রুগীর গায়ে হাত দেবেন না। নিজেকে বন্ধন করা শিখে তারপরে আপনি অন্যকে হিলিং করতে পারেন। এবার নিজেকে বন্ধন করা শিখতে গেলে আপনাকে কিন্তু রেইকি শিখতেই হবে। সেই জন্য বলছি, এই পাঁচ মিনিটের রেইকি শিখে আপনি অন্য কাউকে হিলিং করতে যাবেন না। এখন যদি আপনার ছোট বাচ্চা থাকে, শিশু যে কাঁদছে, যার কোনো অসুখ বিসুখ হচ্ছে, তাকে আপনি হিলিং করতে পারেন, বা আপনার বাড়ির লোককে আপনি হিলিং করতে পারেন। আপনি জানেন তাদের সেরকম কোনো রোগ শোক নেই, সেই জন্য তাদের পারেন, কিন্তু বাইরের কোনো লোককে আপনি কিন্তু হিলিং করতে পারবেন না। তাহলে তার রোগ কিন্তু আপনার কাছে চলে আসবে এবং তার নেগেটিভিটিও চলে আসবে, সে সুস্থ হয়ে যাবে, আপনি কিন্তু নেগেটিভিটির মধ্যে পড়ে যাচ্ছেন। সেটা সরাবার জন্য আপনার কাছে তো এই শিক্ষাটা নেই, সেই জন্যই আমি সাবধান করছি। এই রেইকি শিখে শুধু নিজে করবেন, নিজে ভালো থাকবেন, নিজের উপকার হবে এবং ভালো থাকবেনই থাকবেন। আপনারা করে দেখুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করে উঠতে পারেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। নমস্কার, সকলে খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।